বিশ্বে কখনো কখনো সাধারণ জিনিসগুলো এতটাই অসাধারণ এবং ব্যয়বহুল যে তার মূল্য বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। পৃথিবীতে এমন একটি গাছ রয়েছে যার ১০ কেজি কাঠের মূল্য প্রায় ১ কোটি টাকা, যা কিনা চন্দন কাঠের চেয়েও অনেক দামি। এই গাছটির নাম আফ্রিকান ব্ল্যাকউড। এটি বিরল প্রজাতির একটি গাছ। এই উদ্ভিদটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হতে অন্তত ৫০ বছর সময় লাগে। এটি বিশ্বের ২৬টি দেশে পাওয়া যায়। এটি মূলত আফ্রিকা মহাদেশের মধ্য ও দক্ষিণ অংশে বেশি পাওয়া যায়। এসব গাছের উচ্চতা প্রায় ২৫ থেকে ৪০ ফুট পর্যন্ত হয়ে থাকে। যেহেতু এই গাছের সংখ্যা খুবই সীমিত, তাই এর দামও আকাশচুম্বী। এই আফ্রিকান ব্ল্যাকউড গাছের কাঠের দাম প্রতি কেজিতে প্রায় ৮ থেকে ১০ লাখ টাকা। অর্থাৎ এই কাঠের ১ কেজি দামে একটি ভালো ব্র্যান্ডের গাড়ি কেনা যাবে, এমনকি বিশ্বভ্রমণেও বের হওয়া যাবে। এছাড়া ৫ থেকে ১০ কেজি কাঠ বিক্রি করে একটি বিলাসবহুল বাড়িও বানানো সম্ভব। আফ্রিকান ব্ল্যাকউড কাঠ দিয়ে বেশিরভাগ দামি পারফিউম, সাবান তৈরি করা হয়। এছাড়া বাঁশি, গিটার এবং পিয়ানোর মতো বাদ্যযন্ত্র তৈরিতেও ব্যবহৃত হয় এই কাঠ। অনেক দামি দামি আসবাবপত্র তৈরি করা হয় আফ্রিকান ব্ল্যাকউড দিয়ে। তবে এই কাঠ সাধারণ মানুষের নাগালের বাইরে। কেবল ধনীরাই তাদের ঘরকে আরও সুন্দর দেখাতে এই কাঠের তৈরি আসবাবপত্র ব্যবহার করে থাকেন। অতিরিক্ত ব্যয়বহুল হওয়ার কারণে আফ্রিকান ব্ল্যাকউড গাছগুলি এখন চোরাচালানকারীদের নজরে পড়ে গিয়েছে। তাই গাছগুলো সঠিকভাবে বেড়ে ওঠার আগেই কেটে ফেলা হচ্ছে। চন্দন কাঠের মতো অবৈধ পাচারের কারণে এখন এসব গাছের সংখ্যা অনেকটাই কমে গেছে। তাই ব্ল্যাকউডকে বাঁচাতে আফ্রিকান জঙ্গলে সশস্ত্র সেনা মোতায়েন করা হয়েছে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।